কোনো সিনেমা বা সিরিজে না বরং বাস্তবেই মোদীর বিরুদ্ধে এবার যুদ্ধ ঘোষণা করলেন তামিল অভিনেতা বিজয় সরকার সহ আরও অনেক সিনেমায় তিনি যেমন বিপ্লবী চরিত্রে মানুষের মন জয় করেছেন তেমনি এবার বাস্তব জীবনেও ভারতের সরকার প্রধানের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করলেন বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে নাম্বার সিট নাকি এবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার দল বিজেপির বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করলেন দক্ষিণ সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় বিজেপিকে ভেসিবাদী আখ্যা দিয়ে আদর্শগত শত্রু হিসেবে চিহ্নিত করে ঘোষণাও দিয়েছেন তিনি আর এই ঘোষণা দিয়েই দু ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনের দামামা বাজিয়ে দিলেন এই অভিনেতা এবং রাজনীতিক তামিল সিনেমার সুপারস্টার থালাপতি বিজয় পর্দায় তার বিপ্লবী ভাবমূর্তি বহুবার দর্শকদের মুগ্ধ করেছে তবে এবার বাস্তবে রাজনীতিতেও গর্জে উঠলেন তিনি মাদুরের পারিভাতিতে অনুষ্ঠিত তার দল তামিলাগা বেট্রি কাজাগামের দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজারো সমর্থকের সামনে বিজয় ঘোষণা দেন আসন্ন বিধানসভা নির্বাচনে তিনি কোনো জোটে যাবেন না একাই লড়বেন বিজয় তার বক্তব্যে বলেন আমাদের একমাত্র আদর্শগত শত্রু বিজেপি আর রাজনৈতিক শত্রু হল ডিএমকে আমরা কাউকে ভয় পাই না আমরা কারো আন্ডারগ্রাউন্ড ব্যবসার সঙ্গে যুক্ত নই ফেসিবাদী বিজেপি এবং বিষাক্ত ডিএমকে এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি এছাড়া তিনি আরও বলেন সিংহ সবসময় সিংহই থাকে শিয়াল যতই থাকুক জঙ্গলের রাজা একজনই সিংহ দ্যার আর অ্যান্টি ব্যাকট্রিয়াল এডিটেড যুক্ত সেনা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না রাজনৈতিক বিশ্লেষকদের মতে থালাপতি বিজয় এবার নিজ দলকে তামিলনাড়ুর রাজনীতিতে তৃতীয় ফ্রন্ট হিসেবে দাঁড় করানোর চেষ্টায় আছেন রাজ্যের শাসক দল ডিএমকে এবং প্রধান বিরোধী দল এআই আই এ মতো দুই ঐতিহ্যবাহী শক্তির বিকল্প হিসেবে নিজেকে তুলে ধরতে চান তিনি দুই সালে টিভিকে গঠন করে রাজনীতিতে আনুষ্ঠানিক অভিষেক ঘটে বিজয়ের তবে দুই ছাব্বিশ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচন হবে তার প্রথম রাজনৈতিক লড়াই থালাপতি বিজয়ের এই রাজনৈতিক ঘোষণায় রীতিমতো তোলপার শুরু হয়েছে ভারতের রাজনৈতিক অঙ্গনে পর্দার বিপ্লবী নায়ক এবার কতটা সফল হন রাজনীতির মঞ্চে সেই দিকেই তাকিয়ে আছেন তার বিশাল সমর্থকেরা শিহাব ইসলাম এটিএন নিউজ